নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অ্যান the কুইনের ব্যাপারে কথা বলবো, যিনি গ্রেট ব্রিটেনের প্রথম সমকামী নারী ছিলেন। অ্যান the great কুইনের রাজত্বকাল এই জন্য বিখ্যাত হয়ে আছে কেননা তার রাজত্বকালে তিনি সারা মিচেল এবং অ্যাবিগেল ম্যাশাম বলে দুই ক্ষমতাশীল নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেছিলেন। যদিও এই নিয়ে ঐতিহাসিক মহলে কিছু বিতর্ক আছে, কিন্তু তা সত্ত্বেও অ্যান the কুইনকেই কিন্তু ব্রিটেনের প্রথম সমকামী নারী হিসাবে, মানে সমকামী সম্রাজ্ঞী হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। তা চলুন এই ভিডিওতে অ্যান the কুইনের ব্যাপারে জানা যাক। অ্যান 1665 সালে 6 ফেব্রুয়ারি লন্ডনে জন্মগ্রহণ করেন। অ্যান 1702 সালে গ্রেট ব্রিটেনের রানীর মুকুট পরেন। তার শাসনকালে প্রথম রাজনৈতিক ঘটনা ছিল 1707 সালে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের একত্রীকরণ, যার ফলে গ্রেট ব্রিটেনের যুদ্ধ সৃষ্টি হয়। এছাড়াও স্পেনের উত্তরাধিকার যুদ্ধ তার শাসনকালে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। তার শাসনকালে রাজনৈতিক দিক থেকে টোরি এবং হুইগ দলগুলির মধ্যে দ্বন্দ্ব ছিল স্পষ্ট। টোরি দল সাধারণ রাজতন্ত্র এবং অ্যাংলিকান চার্চের প্রতি সমর্থন দিত, যেখানে হুইগ দল বেশি উদারনৈতিক ছিল। এইবার অ্যানের জীবনে প্রথমে এসেছিল সারা চার্চিল। সারা চার্চিল ছিলেন মালবেরোর ডিউক জন চার্চিলের স্ত্রী। তিনি অ্যানের শৈশব থেকেই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং রানী শাসনকালে তার উপর অসাধারণ প্রভাব বিস্তার করেছিলেন। সারা চার্চিল এবং অ্যানের মধ্যে চিঠিপত্রগুলি তাদের সম্পর্কের গভীরতা স্পষ্ট করে। সারা অ্যানকে তার প্রিয় বন্ধু বলে উল্লেখ করতেন এবং রানীর প্রতি তার অনুগত আচরণ প্রকাশ পেত তাদের ব্যক্তিগত বার্তাগুলিতে। একটি চিঠিতে অ্যান সারার উদ্দেশ্যে লিখেছিলেন, আমার সবচেয়ে প্রিয়, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, তোমাকে ছাড়া আমি অন্ধকারে আছি। এই ধরনের আবেগময় চিঠি ঐতিহাসিকদের অনুমান করতে বাধ্য করেছে যে তাদের সম্পর্কের বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে যেতে পারে। এর কিছুকাল পরে সারা রানীর সঙ্গে তার রাজনৈতিক সম্পর্কে কাজে লাগিয়ে নিজের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে খুবই উদ্যত হয়ে ওঠেন, যা অ্যানের সঙ্গে তার সম্পর্ককে একদম নষ্ট করে দেয়। সারার পরে রানীর জীবনে অ্যাবিগেল আসেন। অ্যাবিগেল ছিল রানীর এক ঘনিষ্ঠ সেবিকা। সারা চার্চিল অভিযোগ করেছিলেন যে রানীর এই নতুন সম্পর্ক তার প্রতি অ্যানের আচরণকে বদলে ফেলেছে। সারা চার্চিল রানীর আবেগের প্রতি অতিরিক্ত আগ্রহকে অস্বাভাবিক বলে উল্লেখ করতেন। তিনি বলেন, অ্যাবিগেলের প্রতি অ্যানের আবেগ রানীর চরিত্রের অন্যরকম দিক তুলে ধরেছে। কিন্তু এখন প্রশ্ন উঠতেই পারে, এই অ্যাবিগেল ম্যাশাম কে ছিলেন? অ্যাবিগেল ম্যাশাম ছিলেন অ্যানের দূর সম্পর্কে আত্মীয় এবং রাজ দরবারে একজন সেবিকা। অ্যাবিগেলের ব্যবহার ছিল নম্র বিনয়ী, যা তাকে রানীর প্রিয় পাত্র করে দিয়েছিল অল্প কিছুদিনের মধ্যেই। এমনকি একটি চিঠিতে অ্যাবিগেলের প্রতি অ্যান যে অত্যন্ত আকৃষ্ট হয়ে পড়েছিলেন তার প্রমাণও কিন্তু পাওয়া গেছে। কিন্তু পরবর্তীকালে এই লেসবিয়ান ত্রিকোণ সম্পর্কই কিন্তু অ্যানের সাম্রাজ্যকে প্রচণ্ডভাবে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু ইংল্যান্ডের ইতিহাসে এটি ছিল একটি প্রথম সমকামী সম্পর্ক, যা আজও ইতিহাসে স্মরণীয় হয়ে আছে।